আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে ভিডিও মিডিও নিয়ে মানে পুরো বিকালটাই কাটায় দিছি, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া হয়ই নাই আমার। আর হচ্ছে কি পুরো বিকালটাই মানে আমি সাজগোজের উপরে ছিলাম, ভিডিওর উপরে ছিলাম। তো কয়েকটা ভিডিও বানানোর পরে আমি হচ্ছে গিয়ে মানে সব কিছু খুলে ফেলতেছিলাম। আচ্ছা মানে একবারে মেকআপ টেকআপ সব উঠায় ফেলছিলাম। তো মানে খুবই ক্ষুধা লেগে গেছিলো আমার ভিডিও করতে করতে। এরপরে ভাবলাম যে ভাত খাওয়া দরকার। তো আজকে আপু আমার জন্য অনেক কিছু রান্না করছে, স্পেশালি আমার জন্য রান্না করছে। তো ড্রেস মেস চেঞ্জ করে তারপরে আমি খেতে বসে গেলাম। তো খাবারে ছিল পোলাও আমার জন্য, মানে বললাম তো আমার জন্য স্পেশালি আমার জন্যই রান্না করছে। আমি আপুকে মেনুটা বলে দিয়েছিলাম, কিন্তু একটা মেনু বাদ দিয়েছি। আমি বারবার করে বলে দিয়েছিলাম যে চিংড়ি মাছের ভুনাটা করতে, কিন্তু চিংড়ি মাছের ভুনাটা আমার জন্য করেনি ও। মানে আমি চাইছি কিন্তু বলছে যে পরে একদিন খাস, একদিন আজকে খাইতে হবে না। তো এরপরে মুরগির মাংস রান্না করছিল, ডিমের কোরমা আর তার সাথে ছিল সালাদ। তো আমি ডিমের কোরমাটা খুবই পছন্দ করি আর চিংড়ি ভুনাটা, তো চিংড়ি ভুনাটা দিতে পারিনি। তারপরও আজকে রান্নাটা অনেক মজা হয়েছে। এরপরে তো খাওয়া দাওয়া শেষে একটু যদি ঠান্ডা না খাই তা তো হয় না। তো কোক নিয়ে আসতে বলছি, কোক আমার ঘর থেকে মানে কোকটা মানে আগে সবাই পছন্দ করতো, কিন্তু এখন ওই যে মাঝে কি যে একটা মানে ইসরায়েলি পণ্য, এর জন্য নাকি খাওয়া নিষেধ, তো স্প্রাইটও নাকি খাওয়া নিষিদ্ধ। তো তারপরেও মানে ঘরে স্প্রাইট নিয়ে আসে, কোকটা আমার পছন্দ, কোকটা নিয়ে আসতে বলছি কিন্তু নিয়ে আসেনি। তারপরে আর কি করার, স্প্রাইট নিয়ে আসছে। পরে ভাত খাওয়া শেষে তো গরমের মধ্যে ঠান্ডা না খেলে কি চলে। এরপরে আমি হচ্ছে গিয়ে আমার চোখের নিচে দেখলেনি তো আমার চোখের নিচে কি পরিমাণ কালি পড়ে গেছে, তো একবারে চোখের নিচটা একবারে কালো হয়ে গেছে। এরপরে একটু ত্বকের যত্ন নেওয়ার জন্য আপুর কাছ থেকে একটা টিপস চাইলাম যে বলতো আমাকে যে কি করা যায়, চোখের নিচে প্রচুর কালি পড়ে গেছে, তো কি করব। এরপরে আপু একটা টিপস বললো, তো টিপসটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব না, অন্য একদিন এই টিপসটা অবশ্যই শেয়ার করব। তো আজকে আমি শেয়ার করব না, আজকে শুধু দেখে যান আমি কিভাবে আমার ত্বকের যত্ন নেই। তো দেখেন আমি হচ্ছে গিয়ে এটা, আর মূলত মানে একটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে কফি পাউডার দিয়ে বানানো, তো আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন দেখে। তো আমি এটাই ট্রাই করছি, অনেক দেখে দেখে আপুর কাছে জিজ্ঞাসা করছি, কারণ আমি এগুলো যত্ন মত্ন নিয়ে আমি কিন্তু এগুলো ঘাটাঘাটি করি না যে ত্বকের বিষয়ে যে কি কি ব্যবহার করতে হয় বা চুলের বিষয়ে, আমি এগুলো কিছুই ঘাটাঘাটি করি না। জাস্ট আপুকে আমি জিজ্ঞাসা করছিলাম, পরে আপু আমারে কইছিল যে হচ্ছে গিয়ে এটা দিলে ভালো হইব, তো আমিও ট্রাই করলাম। কারণ আমার কোনো ক্রিম বা কোনো সাবান এগুলো নাই, জাস্ট একটা ফেস ওয়াশই আমি ব্যবহার করি, তাও মানে আমার শখের কারণে, তাছাড়া কিছুই না। তো আমি যেরকম আমার আছে, আল্লাহ যেমন দিয়েছে এটা নিয়েই আমি খুশি এর জন্য। তো কিন্তু চোখের নিচে ইদানিং প্রচুর কালি পড়ে গেছিলো, এর জন্য আমি আপুকে বললাম। তো এই টিপসটা ব্যবহার করলাম, দেখি আজকে প্রথমবার ব্যবহার করছি, দেখি কি রেজাল্ট হয়। তো আমি ব্যবহার করে নিতেছিলাম, আমি চোখের নিচ দিয়ে ভালো করে দিয়ে নিতেছিলাম, চোখের নিচে উপরে মানে পুরো মুখটাই আমি সুন্দর করে দিয়ে নিব।
আর এই হচ্ছে গিয়ে টিপসটা মানে এটা ব্যবহার করতে যাই কিন্তু আমার অনেক হাসাহাসি হয়েছে ঘরের মধ্যে, আমি কি বলবো, মানে সবাইকে দিয়ে দিছি, আমার ভাগ্নিকে, আমার ভাইয়াকে দিয়ে দিছি। তো সবাই মানে দিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু পুরো ভিডিওটা আমি দেখাইতে পারিনি, ও কিন্তু আমরা সবাই দিছি। তো সবাইকে দেওয়ার পরে সবাইকে আমি সুন্দর করে মাসাজ করে দিছি। তো সবাই বলতেছিল যে আমাদের কিন্তু পার্লারে যাওয়ার দরকারই নেই। তো এরপরে দেখেন আমরা হচ্ছে গিয়ে এটা টিউটোরিয়াল মানে আমাদের ফাইনাল রেজাল্ট। তো আমার কাছে খুব ভালোই মনে হয়েছে, চোখের নিচে কালো দাগটা অনেকটাই কম লাগছে, আপনারাও কিন্তু দেখতে পাইতেছেন। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখেন আমার ত্বকটা কত সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই আপনাদের জন্য। আল্লাহ হাফেজ। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।